হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো এই গরমে যে যেখান থেকে এই ভিডিওটা দেখবে সবাই মোটামুটি আছো। তো যাই হোক, আমি কিন্তু গরমে সেরকম একটা ভালো নেই, যেহেতু মাম্মার শরীরটা খারাপ। এই ভিডিওটা কিন্তু নীলষষ্ঠীর দিনে। আমি এত দেরিতে কেন দিচ্ছি? কারণ মামার শরীরটা এতটাই খারাপ ছিল যে আমি ভিডিওটা মানে আমি যে কথা ভয়েসটা দেবো সেটা আমি দিতে পারিনি। আর এই সময় কিন্তু মামাম ঠিক ছিল, দেখছো? এদিকে মামামের ড্রেসগুলো যারা যারা দিয়েছে, দিদা আর তার বাবা আর তার বড় মা, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মামামকে স্নান করে রেডি করে দিচ্ছি। মামা তার ঠাকুমার সাথে চলে গেল পুজো দিতে। আর এদিকে দেখো আমি ঘরের পুজোটা কমপ্লিট করে নিলাম, নিয়ে সন্ন্যাসীদের জন্য সিধেটা সাজিয়ে রাখলাম। এদিকে সন্ন্যাসীরা চলে এসেছে পায়ে ধুলো করতে। তারপরে আমি সন্ন্যাসীদের সিধেটা দিয়ে দিলাম আর সেই জায়গাটা একটু প্রণাম করে নিলাম। তো তারপরে আমি দেখলাম ঠাকুরমশাই বাড়িতে পুজো করতে চলে এসেছে বলে সেই জন্য সুন্দরভাবে পঞ্চতলাটা গুছিয়ে দিলাম। এদিকে দেখো ঠাকুরমশাই পুজো করতে চলে এসেছে। আর এই গরমে না আমার রান্না বান্না একদমই ভালো লাগছে না, এটা হয়তো সবারই হচ্ছে, তবু তো আমাদের করতে হয়। কিন্তু এই একটা দিন আমার ভীষণই রেস্ট যাকে বলে, মানে রান্না থাকে কিন্তু সেটা সেই পরিমাণে থাকে না। এদিকে দেখো মামা এসে ওর পাড়ে কাদা লেগেছে সেটা আমাকে দেখাচ্ছে, আর ওকে দেখে না আমার কথা মনে পড়ছিল। আমিও মাকে এরকমই ছোটোবেলায় সমস্ত জিনিস শেয়ার করতাম, এখন সেটা বড় হয়ে গেছে আর হয়ে ওঠে না, কারণ সব জিনিসই সবাইকে তো টেনশন দেওয়াটা ঠিক নয়। তারপরে আমি মেয়ের নামে একটা বাতি ঠাকুরতলায় জেলে দিলাম, দিয়ে এদিকে দেখো ঠান্ডা এতক্ষণ পরে জলটা খেলাম। তো তারপরে এদিকে ঠাকুর শ্বশুরমশাইকে এদিকে পান্তা ভাতটা বেড়ে দিলাম, যেহেতু পান্তা ভাত করে রাখা হয়েছিল। তারপরে আমাদের দুজনকার জন্য করেছিলাম ডালিয়া, সেটা মেয়েকে খাইয়ে দিলাম। আর এইবার ষষ্ঠীর দিনটা কাটিয়ে ফেলেছিলাম। টাটা।